প্রতিদান নাটকের এই অংশে দেখা যায়, শান্তি কাকিমা রাগ করে ঘরে দরজা বন্ধ করে রেখেছেন এবং কিছু খাচ্ছেন না। শান্তপ্রিয়া তার স্বামী নীল এবং শ্বশুর গণপতি সেনের সাথে মিলে শান্তি কাকিমাকে শান্ত করার চেষ্টা করেন। গণপতি যখন দরজা খুলতে অনুরোধ করেন, তখন শান্তি কাকিমা তাকে ঘরে ঢুকতে দিতে অস্বীকার করেন এবং তার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ আনেন। গণপতি হতাশ হয়ে শান্তি কাকিকে পাগল বলে মন্তব্য করেন। এদিকে পল্লবী আড়াল থেকে পুরো পরিস্থিতি লক্ষ্য করে এবং প্রকাশ করে যে সে শান্তি কাকিকে শান্তপ্রিয়ার বিরুদ্ধে উস্কে দিচ্ছে। সে আরও জানায় যে গণপতির মন্তব্য তার পরিকল্পনায় আরও ইন্ধন যোগাবে। শান্তপ্রিয়া নিজে রান্না করে শান্তিকাকির প্রিয় খাবার নিয়ে তার কাছে যান, কিন্তু শান্তিকাকি তাকেও দরজা খুলে দিতে অস্বীকার করেন। প্রতিদান নাটকের পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।